এক ব্যক্তির কাছ থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধার করল সাহেবগঞ্জ থানার পুলিশ। বৃহস্পতিবার সকাল সাড়ে নয়টা নাগাদ সাহেবগঞ্জ থানার তরফে জানানো হয়, গতকাল রাতে ভবানী প্রসাদ এলাকার মেহবুব আলম নামের এক ব্যক্তির কাছ থেকে উদ্ধার হয় একটি দেশীয় আগ্নেয়াস্ত্র, এক রাউন্ড কার্তুজ। জানা গিয়েছে, মেহবুব আলম পুলিশ হেফাজতে থাকা অবস্থায় স্বীকার করে যে তার কাছে আগ্নেয়াস্ত্র রয়েছে। এরপর গতকাল রাতে ভবানী প্রসাদ এলাকায় তার বাড়ি থেকেই উদ্ধার হয় আগ্নেয়াস্ত্র ও কার্তুজ। সাহেবগঞ্জ থানার তরফে জানানো হয়েছে, মেহবুবের বিরুদ্ধে গত সতেরোই জুলাই দু হাজার তেইশ সালে নিজের নাবালক ছেলেকে গুলি করে খুন করার অভিযোগ দায়ের হয় সাহেবগঞ্জ থানায়। পাশাপাশি তার বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা দায়ের করে পুলিশ। তবে তখন থেকে ওই ব্যক্তি পলাতক ছিল। অবশেষে গত সতেরোই মার্চ দু তাকে নয়ারহাট এলাকা থেকে গ্রেপ্তার করে সাহেবগঞ্জ থানার নয়ারহাট তদন্ত কেন্দ্রের পুলিশ। এরপর গ্রেপ্তার মেহবুবকে নয়ারহাট তদন্ত কেন্দ্রের পুলিশ দিনহাটা মহকুমা আদালতে হাজির করলে বিচারক পাঁচ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। সেই মোতাবেক সাহেবগঞ্জ থানায় পুলিশ হেফাজতে থাকা অবস্থায় তার স্বীকারোক্তির ভিত্তিতে গতকাল তার বাড়ি থেকেই উদ্ধার হয় আগ্নেয়াস্ত্র ও কার্তুজ। আজ দুপুরে তাকে আবারও দিনহাটা মহকুমা আদালতে পাঠানো হবে বলে সাহেবগঞ্জ থানা সূত্রে জানা গিয়েছে।